আসসালামু আলাইকুম। ভীষণ মজার কচু শাক ভাজি নিয়ে আজকে চলে এলাম। তো আমি এখানে কচু শাক নিয়ে সেটাকে সুন্দর করে ধুয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পেঁয়াজ, রসুন, আর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে মরিচের পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগে। আর আমি এটা সিদ্ধ হওয়ার জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম লবণ। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা অনেকটা কমে গেছে কচু শাকটা। তো এটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নেব। যদি আপনার পানি দরকার হয় একটু পানি দিয়ে নেবেন, কারণ এটা কচু শাক আবার সিদ্ধ না হলে এটা গলা চুলকায়। এজন্য এটা যাতে সুন্দর মতো সিদ্ধ হয় সেটা খেয়াল করতে হবে। তো আমার এটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। আবার আমি এখানে রসুন থেতো করে রেখেছিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম পরিমাণ মতো, আর আমি আবারও দু দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে সেটাকে একটু হালকা করে ভেজে কচু শাক আমি যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে আবার দিয়ে দিলাম এটার মধ্যে বাগার। এবার আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত এর মধ্যে এই যে এক্সট্রা পানি থাকে, আমি ততক্ষণ পর্যন্ত এটাকে সুন্দর করে ভাজা ভাজা করব। তো দেখতে পাচ্ছেন আমার এটা পানি শুকিয়ে গেছে এবং এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এবার এটাকে লবণ চেক করলাম, আমার মনে হয় লবণ একটু কম হয়েছে, আমি একটু লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে সামান্য একটু লেবু দিয়ে দিলাম যাতে এটা গলা না চুলকায়। তো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমার এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা কচু শাক ভাজি করে খাবেন, অসম্ভব মজা লাগবে। যদি কচু শাকটা ভালো হয়, গলা না চুলকায়, তাহলে এটা খেতে তো ভীষণ মজা লাগে এভাবে। আর উপর দিয়ে আমি আবার একটু লেবুর রস দিয়ে আর লেবুর চোচাটা আমি একটু গ্রেট করে দিলাম উপর দিয়ে, এটা ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।